এটা কি পালার জন্য রাখছেন, বিক্রির জন্য না? না
ও একটা ছোট পিসি বেশি।
হুম, কি এটা এখানে ঢুকে গেছে?
Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো সুবামাকে নিয়ে একটু বের হলাম, মুরগি কিনতে গিয়েছিলাম। ও চিকেন দেখার জন্য খুবই অস্থির হয়ে গেছে যে মা আমি চিকেন দেখব, তো এই চিকেন কথা বলে না কেন, চিকেনের লোম নাই কেন, বাসা আমাকে অনেক প্রশ্ন করছে। পরে আমি বলতেছি ঠিক আছে, আমি একদিন তোমাকে চিকেন কিনতে নিয়ে যাব, তখন তুমি দেখবা চিকেন কীভাবে প্রসেসিং করা হয়। তো বলতেছে, আমাকে অনেক প্রশ্ন করার পর ওকে নিয়ে আসলাম। ও এখন চিকেন দেখে তো খুবই খুশি। তো যাই হোক, এই তো আমার বাবাটা অনেক মাস পরে বাইরে বের হলো, প্রায় তিন মাস, সেই জানুয়ারি থেকে। তো সুবহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া যে সুবহান আল্লাহ তাআলা আমার বাবাটাকে সুস্থতা দান করছে, নিজের পায়ে আবার দাঁড়া দাঁড়ানোর শক্তি যোগাইছে। তো যাই হোক, এই তো আমার বাবাটা লাঠি দিয়ে দাঁড়ায় আছে, তারপরেও একটু সাপোর্ট তো দিতেই হয়, তাই না? এখনও তো পুরোপুরি পাটা সুস্থ হয়নি। তো যাই হোক, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এই তো পরে আসার সময় দেখলাম যে এত সুন্দর সুন্দর ছোট ছোট কাপড় বাচ্চাদের। তো ভাবলাম যে সুবা তো যে নাচ শিখতেছে, তো ওর জন্য কিছু কাপড় দেখলাম, এত ভাল লাগছে। লাল একটা কাপড় দেখলাম, সিঁদুর লাল। তো ওটা আমার সবচেয়ে ভালো লাগছে সিঁদুর লালটা, ওই যে। তো ভাইয়াকে বললাম যে এই যে ভাই আমাকে দেখাচ্ছে, ভাইয়াকে বললাম যে শাড়িটার প্রাইস কত, এটা ছোটোদের? তো বলতেছে হ্যাঁ এটা মানে বাবুর সাইজে হবে, সুপার সাইজে হবে। তো আমার থেকে শাড়িটা এত ভালো লাগছে, কাজগুলো দেখেন কি ফিনিশিং। তো আসলে ওনারা যতই ইয়ে করে বিক্রি করুক না কেন, ছোটো ছোটো বাচ্চাদের কাপড়গুলো এখানে অনেক সুন্দরই পাওয়া যায়। যাই হোক, তো এই তো নিজের কিছু টুকিটাকি কসমেটিক কেনাকাটা করলাম। তো সুবামণি আমার সব কসমেটিক নষ্ট করে ফেলছে, লিপস্টিক তো একটাও নাই। ও আমার কসমেটিকগুলো সব একদম শেষ করে ফেলছে, নষ্ট করে ফেলছে। তো যাই হোক, ওকে নিয়ে কিছু কেনাকাটা করলাম। আর এই যে আমার বাবার এই ভিডিও শ্যুটটা, এটা অনেক আগেরই ছিল, তো আমি একটু স্কিপ করে দিয়ে দিলাম। তো যাই হোক, এই তো পরে আভায়ার কালেকশানগুলো এত সুন্দর, বোকরার কালেকশান। আমার এই বোকরাটা তো একদম মানে এক লোকেই যাকে বলে ভালো লাগে, তো এক লোকে আমার এই বোকরাটা ভালো লেগে গেল। তো দেখি যদি কিনতে পারি। তো এই তো সুবামা বাসায় আসার পর বিড়ালকে নিয়ে দুষ্টুমি করতেছে, লুসিকে নিয়ে বলছে, লুসি দিচ্ছে না ওকে আর্ট করতে। ও আর্ট করতে গেলে এই যে লুসি মানে লুকিয়ে ফেলে, পরে ও আবার এদিক দিয়ে এসে আর্ট করতে চাইতেছে, লুসি এই দিক দিয়ে আবার ওকে বাধা দিচ্ছে। তো আমার থেকে ভালোই লাগছে দেখে, ও খুব মজা করতেছে লুসিকে নিয়ে। এই যে লুসি দিচ্ছে না, দেখেন লুসি মানে ও আর্ট করতে চাইতেছে, বাট লুচি ওকে আর্ট করতে দিচ্ছে না। তো আমি ভাবলাম যে দেখো বিড়ালের সাথে ওর কি যে একটা কানেকশন, মানে সব বুঝে। এই দেখেন ও ইয়ে করতেছে। তো পরে আমি বলতেছি মা তুমি কী আর্ট করতেছো? পরে আমাকে বলতেছে যে দেখো আমি কি আর্ট করতেছি, সারপ্রাইজ। পরে আমি তো দেখে অবাক, ও লুসিকে আঁকতেছে। পরে লুসি হাত দিয়ে ইয়ে করে রাখছে, পরে ও কালার করতে পারতেছে না। এই যে দেখেন লুসিটা কি ফাজিলের ফাজিল, ওর সাথে দুষ্টুমি করেই যাচ্ছে। পরে দেখেন ওয়াও, আমার মেয়ের লুসিকে আঁকছে, পরে একদম সেম টু সেম। যাই হোক, আমার মার জন্য সবাই দোয়া করবেন যেন ও মানে সবসময় লেখাপড়ার দিক দিয়ে সব দিক দিয়ে একটা ভালো মানুষ হতে পারে বড় হয়ে। দেখেন লুসি ওকে বাধা দিচ্ছে বারবার। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আজকে। আল্লাহ হাফেজ।